বন্ধু ত্রিদীপ, গণমাধ্যমের প্রিয় বন্ধুরা, শারদ উৎসবের পরে এই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক Kolkata বইমেলা। আগামী 49তম আন্তর্জাতিক Kolkata বইমেলার উদ্বোধন 22শে January, মেলা চলবে 3রা February পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ ও বিদেশের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে চাই। 25 সালের বইমেলায় এসেছিলেন 27 লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রি হয়েছিল 23 কোটি টাকা। নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একটুও বাড়ানো যায়নি। তা সত্ত্বেও গতবার আমরা সামান্য কিছু স্টল নতুন দিতে পেরেছিলাম। এবারও চেষ্টা করছি সামান্য দিতে পারবো, কিন্তু বেশিরভাগ দিতে পারবো না। কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে Argentina, যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক। আমাদের বিশ্বাস, এই অংশগ্রহণের মাধ্যমে দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে। আজ আমাদের মধ্যে রয়েছেন ভারতের Argentina দূতাবাসের দুজন প্রতিনিধি। বইমেলায় ফোকাল Theme হিসেবে অংশগ্রহণের বিষয়ে তাদের কাছ থেকে জানার জন্য আমরা উৎসুক হয়ে আছি। আগামী 2027 আন্তর্জাতিক Kolkata বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে।